আছে, তুই যদি তোর জামাইরে কইয়া একটু আমার মুখের দিকে তাকাইতিস। বোন, আমি কথা দিতাছি, আমি মাসে মাসে টাকা শোধ দিয়া দিব।
ঠিকই তো আছে, তুমি টাকা পাঠাইছো আর তোমার ভাই তোমার টাকা খাইছে। আমি কেডা? আমি তো আর তোমার বোন না। এই যে এতগুলো ঈদ গেল, কখনো কি আমার জন্য কিছু পাঠাইছো? আমারে না হয় নাই দিলা, কিন্তু আমার জামাইরে তো একটা লুঙ্গি গেঞ্জি দিতে পারতা, তাই না? দেওয়া তো দূরে থাক, কোনো একটা ঈদে দাওয়াত করে পর্যন্ত খাওয়াও নাই।
কি কইতাছস? আমি তোর জামাইয়ের জন্য তো প্রত্যেক ঈদে আব্বার কাছে টাকা পাঠাইছি। আমি আব্বারে কয়া পর্যন্ত দিছি যে যোগযাত্রার দিন তোমার জামাইয়ের জন্য সুন্দর দেখা জামা কাপড় কিনা দিও, তারপর তোর শাড়ি কেনার টাকা, তোর গহনাগাটি কেনার জন্য টাকা, আমি তো প্রতি ঈদে আব্বার কাছে পাঠাইছি। আব্বা এগুলো তোদের দেয় নাই?
উম, টাকা তো দূরের কথা, এক গা সুতা পর্যন্ত দেয়নি।
এই তাইলে তুই আমার একটা ফোন দেস নাই কেন?
ফোন দিমু কেমনে? আমাকে ঘরে কি আর টাচ মোবাইল আছে? চালাই একটা বাটন ফোন, ওই ফোন দিয়ে যদি তোমারে কল দিতে যাই অনেক টাকা কাইটা নেই। আমি না হয় তোমারে ফোন না দিই, তুমি তো আমার ফোন দিতে পারতা, তাই না?
বোন রে, সব ভুল আমারই হইছে, আমার আপন মানুষদের বিশ্বাস কইরা। আচ্ছা ভালো থাকিস, আমি যাই।
আরে কই যাও তুমি? ভিতরে যাও, আমি তোমারে ডিম ভাইজা ভাত দিতেছি, খাইয়া তারপর যাবা। আরে খাইয়া তো যাও।
আব্বা, আব্বা
কি হলো, ডাকছিস কেন?
একটু আসেন, কথা আছে।
কি কথা বল।
আব্বা, আমি চিন্তা করছি আমি আর বিদেশে যাব না। আমি আমাদের বাজারে একটা দোকান পাইছি, ভাবতেছি ওইটা একটা মুদির দোকান দেব।
এই কি বললি, বিদেশে যাবি না, মুদির দোকান দিবি? তুই ব্যবসা কি বুঝিস? আর ব্যবসা করবি টাকা পাবি কোথায়?
টাকা আপনি দিবেন?
আমি টাকা দেব? আমি টাকা কোথায় পাবো? আমার কাছে কোনো টাকা নেই।
কি কইতাছো আব্বা? আমি না তোমারে বিল্ডিং করণের জন্য বিদেশ থেকে দশ লাখ টাকা পাঠাইলাম, তুমি তো বিল্ডিং করো নাই। সেই টাকা তো তোমার কাছেই আছে, ওই জায়গা থেকে আমারে কিছু টাকা দাও, আমি ব্যবসাটা শুরু করি।
দশ লাখ টাকা? এই টাকার জন্য আমি ইটের টাকা বায়না দিতে পারি নাই, ওই মানুষের কাছে অপমানিত হয়েছি, আর তুই বলছিস দশ লাখ টাকা পাঠাইছিস? আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
কি কইতাছো আব্বা?
দশ লাখ টাকা পাঠাইছি আমি, তুমি বিল্ডিং করো নাই, তাইলে এতগুলান টাকা খরচ করে ফেলছো, কেমনে খরচ করলা?
তোর তোর এত বড় সাহস, তুই আমার কাছে টাকার হিসেব চাস? এই, আমি তোর বাবা, আমি যা পারছি তাই করছি, তুই কি করে আমার কাছে হিসেব চাস?
ঠিক আছে, আমি আপনার কাছে কৈফিয়ত চাইতাছি না, আপনার কাছে যেহেতু টাকা নাই তাইলে এক কাম করেন, দক্ষিণ মাঠের যে ছয় বিঘা জমি আছে ওইটা বিক্রি করে নাই আমারে টাকা দেন, আমি ব্যবসাটা শুরু করি।
দক্ষিণ মাঠের জমি লিজ দেওয়া আছে, মনে নাই? তুই বিদেশ যাওয়ার সময় চার লাখ আশি হাজার টাকা আমি লোন করেছিলাম, সেই টাকাই তো আমি এখনো শোধ করতে পারি নাই। আমার কাছে টাকা থাকবে কোত্থেকে? আর ওসব জমি জমা বিক্রি করে আমি ওকে টাকা দেব না। জমি জমা বিক্রি করে টাকা দেবো, তোমার ছেলে ফুর্তি মারে টাকা উড়াবে, তারপর বুড়ো বয়সে আমি কি করব? হ্যাঁ, ওই লাঠি নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরি, তাই না?
আচ্ছা তুমি অমন করে কইতেছো কেন? আমাদের যা আছে জায়গা জমি সবই তো ওদেরই, তার থেকে কিছু টাকা দিয়ে এলে সমস্যা কি হয় আমি তো সেটাই বুঝতেছি না।
চুপ করো, যা বোঝো না তা কথা বলো না।
কি কইতাছেন? আমি তো বিদেশ যাওয়ানোর ছয় মাস পরেই আপনারে এই চার লাখ আশি হাজার টাকা পাঠাই দিছি, আপনি তাইলে এখনো জমি ছাড়ান নাই কেন?
তুই চলে যাওয়ার পর ছয় মাস তুই টাকা পাঠাতে পারিসনি। এই ছয় মাস তো আমি ধার দেনা করে চলেছি। ওই চার লাখ আশি হাজার টাকা তো আমার ধার দেনা শোধ করতেই শেষ হয়ে গেছে। আমি তো